আজকে মহানবমীর পুণ্য লগ্নে দাঁড়িয়ে অগণিত মানুষের ঢল নেমেছে প্রতাপগড় ময়দানে। আমরা তাই অগণিত প্রতিমা দর্শনার্থীদের বিনম্র চিত্তে অনুরোধ করছি, কেউ অযথা হুটোপাটা করবেন না, ধীরে ধীরে লাইনে দাঁড়ান, সবাই প্রতিমা দর্শন করতে পারবেন। আমাদের এই সুদৃশ্য দুর্গাপুজো মণ্ডপ প্রতিমা সবাই দর্শন করতে পারবেন। ওখানে অবিরত যে আমাদের মেন গেট, কৃষিচন্দ্র জুয়েলার্স যে মেন গেট, সেইখানে অবিরত পুলিশ। আজকের এই মহানবমীর পূর্ণ লগ্নে জনস্রোতের প্লাবন দেখা দিয়েছে প্রতাপগড় ময়দানে। তাই অগণিত প্রতিমা দর্শনার্থীদের জানাই আমরা প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। হ্যালো, ঠাকুরপল্লী থেকে আগত বেনু রায়, আপনি যেখানেই থাকুন না কেন আপনার হাজবেন্ড আপনার জন্য আমাদের অনুসন্ধানের পাশে চলে আসবেন। ঠাকুরপল্লী থেকে আগত বেনু রায়, আপনি যেখানেই থাকুন না কেন আপনার হাজবেন্ড আমাদের অনুসন্ধান মঞ্চের পাশে অপেক্ষা করছে, আপনি দ্রুত অনুসন্ধান মঞ্চের পাশে চলে আসবেন।
এই এই লম্বা লম্বি সোজাসুজি মাঝখানে দাঁড়িয়ে ভিডিও করেছি, এত বিউটি লাগছে এই
হ্যাঁ, তুমি এদিকে দেখো।
যাও যাও যাও।
হ্যালো, লাইনে দাঁড়িয়ে কেউ অযথা অশোভন আচরণ করবেন না। আজকে এই আনন্দমুখর পরিবেশে বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদ উৎসব, এই আনন্দমুখর পরিবেশকে নিরানন্দ হতে দেবেন না। আপনারা একে অপরকে সহযোগিতা করুন এবং প্রতিমা দর্শন করুন। ধীরে ধীরে আমাদের পূজা মণ্ডপে প্রবেশ করুন। পুলিশের কর্তা ব্যক্তিরা, আমাদের ক্লাবের স্বেচ্ছাসেবকরা, সিকিউরিটি গার্ডরা সদা সর্বদা কর্তব্যরত অবস্থায় আছে, তাদের সঙ্গে সহযোগিতার হাত প্রসারিত করুন। একটি অ্যাম্বুলেন্স যাচ্ছে মুমূর্ষু রোগীকে নিয়ে।